জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, প্রভু যীশু কি সত্যি মরেছিলেন? এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর উত্তরে প্রথমেই আসবে হ্যাঁ, জন্মিলে যখন মরিতে হবে সেই রকম প্রভু যীশু তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনিও মরেছিলেন। কিন্তু শুধু মরে তিনি ক্ষান্ত হননি, তিনি পুনর্জীবিত হয়েছেন। সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। কিন্তু আজকে আলোচনা করব যে প্রভু যীশু যে মরেছেন সেটা অনেকে বিশ্বাস করতে চায় না। আজকে আমরা এই প্রচার থেকে আমরা বুঝতে পারবো যে প্রভু যীশু তিনি মরেছিলেন। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 38 থেকে 42 পদে এইভাবে লেখা রয়েছে, ইহার পরে অরিমাথিয়ার জোসেফ, যিনি যিশুর শিষ্য ছিলেন কিন্তু যিহুদিদের ভয়ে গুপ্তভাবেই ছিলেন, তিনি পিলাতকে নিবেদন করিলেন যেন তিনি যিশুর দেহ লইয়া যাইতে পারেন। পিলাত অনুমতি দিলেন, তাহাতে তিনি আসিয়া তাহার দেহ লইয়া গেলেন। আর যিনি প্রথমে রাত্রিকালে তাহার কাছে আসিয়াছিলেন সেই নিকোদিমও আসিলেন, গন্ধরসে মিশ্রিত অনুমান 50 সের আগর লইয়া আসিলেন। তখন তাহারা যিশুর দেহ লইয়া যিহুদিদের কবর দিবার রীতি অনুযায়ী ওই সুগন্ধি দ্রব্যের সহিত মসিনার কাপড় দিয়া বাঁধিলেন। আর যে স্থানে তাহাকে ক্রুশে দেয়া হয় সেই স্থানে এক উদ্যান ছিল। সেই উদ্যানের মধ্যে এমন এক নতুন কবর ছিল যাহার মধ্যে কাহাকেও কখনো রাখা হয় নাই। অতএব ওই দিন যিহুদিদের আয়োজন দিন বলিয়া তাহারা সেই কবর মধ্যে যিশুকে রাখিলেন, কেননা সেই কবর নিকটেই ছিল। এখান থেকে আমরা একটি উত্তর পাই, সেটা হচ্ছে যে প্রভু যীশু তিনি মরেছিলেন। আর কোন ব্যক্তিকে আমরা কবরে দিই? যে ব্যক্তি মারা গেছে তাকে আমরা কবরে দিই। সুতরাং প্রভু যীশু তিনি মরেছিলেন। যখন আপনি যোহনলিখিত সুসমাচার 19 অধ্যায় 39 পদটা পাঠ করবেন, সেখানে একজন বিশ্বাসী সম্পর্কে লেখা রয়েছে, সে কে? নিকোদিম সম্পর্কে লেখা রয়েছে। এই ঘটনায় তা সত্যি বলে প্রমাণ হয়েছে। আরও প্রমাণ পেতে গেলে অবশ্যই আপনাকে অন্যান্য পদগুলো পড়তে হবে। আপনি যখন যোহনলিখিত সুসমাচার 19 অধ্যায় 39 পদটা পাঠ করবেন, সেখানে একজন ব্যক্তির সম্পর্কে লেখা রয়েছে যে ব্যক্তি প্রভু যিশুর কাছে আগে তিনি এসেছিলেন, তার নাম কি? নিকোদিম। তিনি প্রভু যিশুর কাছে কিনা রাত্রিবেলায় তিনি এসেছিলেন। যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 1 এবং 2 পদ যখন আপনি পাঠ করবেন, সেখানে এইভাবে লেখা রয়েছে, ফরিসিদের মধ্যে এক ব্যক্তি ছিলেন, তাহার নাম নিকোদিম, তিনি যিহুদিদের একজন অধ্যক্ষ। তিনি রাত্রিকালে যিশুর নিকটে আসিলেন এবং তাহাকে কহিলেন, রব্বি, আমরা জানি আপনি ঈশ্বরের নিকট হইতে আগত গুরু, কেননা আপনি এই যে সকল চিহ্নকার্য সাধন করিতেছেন, ঈশ্বর সহবর্তী না থাকিলে এ সকল কেহ করিতে পারে না। আবার আমরা যখন যোহন লিখিত সুসমাচার 7 অধ্যায় 50 থেকে 52 পদ পাঠ করব, সেখানে কি লেখা রয়েছে দেখি। তখন নিকোদিম তাহাদের মধ্যে একজন, যিনি পূর্বে তাহার কাছে আসিয়াছিলেন, তিনি তাহাদিগকে কহিলেন, অগ্রে মানুষের নিজের কথা না শুনিয়া ও সে কি করে না জানিয়া আমাদের ব্যবস্থা কি কাহারও বিচার করে? তাহারা উত্তর করিয়া তাহাকে কহিল, তুমিও কি গালিলের লোক? অনুসন্ধান করিয়া দেখো, গালিল হইতে কোনো ভাববাদীর উদয় হয় না। সুতরাং এখানে আমরা যে নিকোদিমকে দেখলাম, সে কিন্তু প্রভু যীশুর কাছে আগে তিনি এসেছেন। প্রভু যীশুর মৃত্যুর পরেও সেই কবর দেওয়ার সময়ও নিকোদিম ছিল এবং সেই নিকোদিম প্রভু যীশুর কাছে আগেও গেছিল তার কাছ থেকে কিছু শিক্ষা গ্রহণ করার জন্য। তাহলে আমরা দেখতে পারি যে যিশুকে যারা কবরে দিয়েছিল তারা কিন্তু অনেকেই ধনী ব্যক্তি ছিল। এই ধনী বন্ধুদের দ্বারা যিশুর কবরপ্রাপ্ত হওয়া দেখায় যে তিনি সত্যি সত্যি মরেছিলেন। কে? প্রভু যীশু খ্রিস্ট। রক্ত মিশ্রিত জল বেরিয়ে আসা। যিশুর মৃত্যু অবশ্যই অতুলনীয় এবং অনেক লোক ভাবে যে তিনি তার হৃদয়ে ভীষণ ব্যথা পাওয়ার কারণে, অর্থাৎ তার ভাঙা হৃদয়ের কারণে মৃত্যুবরণ করেছেন। তারা বিশ্বাস করে যে তার দুঃখ কষ্টের এবং তার নিষ্পাপ মানবত্বে মানুষের পাপ গ্রহণ করার ভীষণ চাপের ফলে তার শারীরিক দেহ এত কষ্ট আর সইতে পারছিল না, তাই তার হৃৎপিণ্ড ফেটে গিয়েছিল। তারা বলে যে হৃদযন্ত্রের মধ্যে রক্ত জমে গিয়েছিল এবং তাতে রক্তের চাপ এবং জল মিশে গিয়েছিল। যখন আমরা যোহনলিখিত সুসমাচার 19 অধ্যায় 34 পদটা পাঠ করব, সেখানে পরিষ্কার উত্তরটা বোঝা যাবে। কিন্তু একজন সেনা বর্শা দিয়া তাহার কুক্ষি দেশে বিদ্ধ করিল, তাহাতে অমনি রক্ত এবং জল বাহির হইল। তার মানে এর থেকে আমরা প্রমাণ পাই যে প্রভু যীশুখ্রিস্ট তিনি সত্যি সত্যি কালভেরী ক্রুশে তিনি মারা গিয়েছিলেন, কিন্তু তিনি আবার পরবর্তী সময়ে জীবিত হয়েছেন, অর্থাৎ পুনর্জীবিত হয়েছেন, পুনরুত্থান তার হয়েছে। সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।